Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, গরমকালে কোল্ড ড্রিঙ্কসের থামস আপের বোতলে বানিয়েছি রসনা। তো রসনা বলতেই ছোটোবেলার সেই রসনার কথা মনে পড়ে গেল, ছোটোবেলাতে এগুলো খেতাম। তো এটাও আমার ছেলেই কিনে এনেছে, বলছে মা এরকম বানিয়ে ফ্রিজে রেখে দাও আর অল্প অল্প ঠান্ডা হলে খাবো। তো এর মধ্যে দিয়েছি ছোট্ট এক প্যাকেট রসনা, বেশি দিইনি, দু প্যাকেট দিয়েছি। আর একটু চিনি বাতাসা দিয়েছি, চিনি দিয়েছি, আর তার সাথে একটু গ্লুকন-ডিও মিশিয়ে দিয়েছি, যাতে একটু ওটা আমাদের শরীরে একটু এনার্জিও তৈরি করে। তো চলো এটাকে আমরা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এটা রেখে দিয়ে আমরা খানিকটা খেয়ে তারপর বেরিয়েছি হচ্ছে আমার মায়ের ওখানে যাওয়ার জন্য। ওখানে আজকে শীতলা pujo, তো চলো যাওয়া যাক। তো আজকে এসছি মায়ের এখানে। আজকে মা বলছে আমাকে ক্যামেরায় দেখাবি না, খুব বাজে দেখতে লাগছে আমাকে। মা তো ঘরে তো সবাই এরকমই থাকে, ঘরে কি লোক সেজে গুজে বসে থাকে নাকি? তো আজকে এখানে হচ্ছে শীতলা pujo, এসে পান্তা ভাত খেলাম। এখন আবার মা যাচ্ছে তরমুজ কাটতে। এই যে একটুখানি দেখিয়ে দিই, ব্যাস। মা বলছে আমাকে একদম দেখাবি না। আর এই যে তরমুজ নিয়ে ঘুরছে, এই যে তরমুজ।
এই হ্যাঁ
সুজ নেই, সুজ নেই, ওর ওপর সুজ নেই,
হ্যাঁ শুকবে কিন্তু এই দেখ না, এইটা আছে তো, ওটা ভেতরে ওটা আছে।
নিচে। হ্যাঁ ওটা ভেঙে যাবে বাবু, দাঁড়া। হ্যাঁ
ওই জন্য আমি তলায় ঢুকে গেলাম।
তো চলো দেখছি আজকে যদি ওই পুজোর ওখানে যেতে পারি তোমাদেরকে পুজোটার একটু অংশ দেখাবো, যদি যাই, যদি বেরোতে পারি। আর যদি না বেরোই তাহলে আর হলো না।
লাইট নেই।
চলো। তো আমার ছেলে পান্তা ভাত খেতে চায় না, ওই জন্য ওর জন্য এরকম চিড়ে মুরকি কলা আর মিষ্টি দই মাখা হচ্ছে, তো ওটা খাবে। খেয়ে আমি এখন যাব ওপরে শুতে। তো ওপরে চলে এসেছি, দেখো ওপরে তো খুব রোদ্দুর আছে, যার জন্য সব পর্দাগুলো দিয়ে দিয়েছি। আর আমার ভাইয়ের একটু শরীরটা খারাপ, একটুখানি প্রবলেম হয়েছে, তো ও ঘুমোচ্ছে। আর আমি ওপরে চলে এসেছি, আমার ছেলেও একটু পরে চলে আসবে। তো যাই হোক, ঘুম ভেঙে গেল, ভেঙে গিয়ে নিচে যাই, দেখি সবাই কি করছে। ছেলে দেখলাম ঘুম থেকে উঠে পালিয়ে এসছে, ও মনে হয় ফোন ঘাঁটছে, ও যেটা করেই আর কি। আর মা মনে হচ্ছে ঘুমোচ্ছে। চলো দেখি কে কী করছে।
এই যে তো চলে এলাম একদম সন্ধ্যাবেলা। তো মা হাতে করে ভেজে ফেললো একটুখানি গরম গরম চপ আর তার সঙ্গে শসা আর মুড়ি। আর রাত্রিরের ডিনার ছিল পরোটা, আলু চচ্চড়ি আর মিষ্টি। তো এরপর চলে যাব একদম পরের দিনের দুপুরবেলার লাঞ্চে। তো পরের দিন আর নিরামিষের কোনো ব্যাপার নেই, এটা হচ্ছে ভাত উচ্ছে চচ্চড়ি। খুব সিম্পল করেছিল মা, ভাত উচ্ছে চচ্চড়ি, কারণ বেশি তো কেউ খাই না। এটা হচ্ছে আমি রায়তা বানিয়েছিলাম, শসা পেঁয়াজ লঙ্কা টক দই দিয়ে রায়তা বানিয়েছিলাম। গরমে এই রায়তাটা তোমরা সবাই খেতে পারো, খুব ভালো। আর এখানে মায়ের হাতে চিকেন, তো মা খুব ভালো চিকেনটা বানায়, নিজের হাতে চিকেন খেয়ে খেয়ে আর ভালো লাগে না। আর এই গরমের মধ্যে একটু আমের চাটনি, ব্যাস মোটামুটি আমরা খেতে বসে পড়েছি, সবারই খাওয়া হয়ে গেছে। শেষে মা আর আমি খাচ্ছিলাম। আর তুমি ভেবো না যে পেছন দিকের এই সর্দিটা দেখে ভেবো না যে আমি বিছানাতে ভাত খাচ্ছি, চেয়ারেই বসে আছি, তার পাশে হচ্ছে বিছানাটা আছে আর কি। আর তো টেবিলের ওপর রেখেই খাচ্ছি, মা চেয়ারে বসে আছে। আর চলো খাওয়া দাওয়া সেরে এরপর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার জন্য। তো বাড়ি তো যেতেই হবে, জ্যামই আছে। আর এই মন্দিরটাতেই দেখো কালকে পুজো হয়েছিল, মা শীতলা মায়ের পুজো। এটা আমাদের পাড়ার কিন্তু খুব একটা ফেমাস পুজো, খুব জাগ্রত মা এখানে।
এই যে আমাদের সেই ক্যাটু, নামই দিয়ে দিয়েছি আমি ক্যাটু।
তো বাড়ি চলে এলাম।
ক্যাটুকে সকালবেলা মাছ খেতে দিয়েছি, জল দিয়েছি। আর একজন এসে হাজির হয়েছে সেই দূরে, সেই দূরে, এই যে দেখছেন উনি। আর এই যে ইনি আমাদের এখানে রোজ আসেন খাবার খেতে। উনি এইখানটায় এসে বসে থাকেন রোজ আর ডাকেন আমাকে, খেতে দাও খেতে দাও করে। আমি দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে ওই যে ওনার জন্য। উনি হচ্ছে হুলো, উনি এসে এক্ষুনি এনাকে একে পেটাবে আর এর খাবারটা খেয়ে নেবে। এবার এ একটু অসুস্থ আছে, এ বেশি সব জায়গায় যায় না, এখানেই থাকে। আর ইনি হচ্ছেন সব জায়গায় ঘুরে ঘুরে খান, উনি হচ্ছে সব জায়গায় ঘুরে ঘুরে খান। আর উনি একটু ডেঞ্জারাস, এই যে কেমন দেখছেন দেখ না, ও ডেঞ্জারাস। ওই যে ও এসে এখানে একে মারছিল, এ শুয়ে পড়েছিল, ওই জন্য মারছিল বাজে।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।